সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব ডিম দিয়ে খুবই নতুন একটি রেসিপি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটিও অনেক ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, তা আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিটি একবার দেখে নেই। আজকে এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আস্ত জিরা। জিরাটাকে আমি কয়েক সেকেন্ডের মতো ফুটিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি। আপনারা পেঁয়াজটা কম বেশি করেও কিন্তু নিতে পারেন। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে আমি এক থেকে দুই মিনিটের মতো লাল গোল্ডেন কালার করে ভেজে নিব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার এই পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, আর প্রতিটা পেঁয়াজের গায়ে কিন্তু একটু লাল গোল্ডেন কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুটি টমেটো কুচি। এবার এই টমেটোকে আমি তেলের সাথে নেড়েচেড়ে একটু ভেজে নিব। আমি টমেটোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এই টমেটোর কালারও কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মাঝে আমি আরও কিছু শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। তার জন্য নিয়েছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর নিয়েছি তিনটি দারচিনি আর দুটি সাদা এলাচ। এখন এই সবগুলোকে আমি তেলের মাঝে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এই মশলাটাকে একটু কষিয়ে নিব। এই মশলাগুলো কষাতে কষাতে কিন্তু দেখবেন টমেটো কিন্তু নরম হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এক থেকে দুই মিনিটের মতো। এবার আমি দুই মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি আর এগুলোকে কিন্তু আবারও নেড়ে দিচ্ছি। আমি এই মশলাটাকেও প্রায় দুই মিনিটের মতো কষিয়ে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি বেশ কয়েকবার এরকম করে কিন্তু ঢাকনাটা দিয়ে ঢেকে দিব, আবারও ঢাকনাটা কিন্তু সরিয়ে নিব। আর এই মশলাটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন এই মশলার উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। যখন তেলটা এরকম উপরে চলে আসবে তখন বোঝা যাবে এর মাঝে আর কোনো রকম পানি নেই আর মশলাটা কিন্তু কষানো ভালো হয়েছে। এখন আমি যে ডিমটা কেটে রেখে দিয়েছিলাম সে ডিমটাকে দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
এভাবে ডিমগুলো যদি ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয় তাহলে দেখবেন অল্প ডিম দিয়ে কিন্তু পরিবারের সবার খাওয়া হয়ে যাবে। এবার ডিমটাকে দিয়ে আমি মশলার সাথে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনাতে ঢেকে জাল করে নিব পানিটা কমে আসা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু পানিটা কিছুটা কমে এসেছে। আমি কিন্তু এই ঝোলটা আর একটু কমিয়ে নিব, তার জন্য কিন্তু আমি আরো কিছুক্ষণ এটাকে জাল করে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ। এই ভাজা জিরে গুঁড়োটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভাজা জিরে গুঁড়োটা দিলে দেখা যাবে তরকারির টেস্টটা কিন্তু আর অনেকটা বেড়ে যাবে। আর চাইলে আপনারা কিন্তু এই সময়ে লবণটা চেক করে নিতে পারেন। আমার ডিম রান্নাটা কিন্তু একদম রেডি। এখন এটাকে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথে থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।